প্রিমিয়াম কোয়ালিটি টাইলস দিতে চাই, অরিজিনাল অথেন্টিক চায়না টাইলস ভাই আছে তো?
60 সাইজ কত বড় ভাই, 12 বাই 36 সাইজ, সাথে হচ্ছে ম্যাচিং ফ্লোর 16 16।
বাবা, আচ্ছা,
এখানে রয়েছে আমাদের 24 24 চায়না কালেকশন ভাই, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর থাকবে,
প্রত্যেক ওয়াশরুমের জন্য কিংবা ডাইনিং এর জন্য বড় সাইজের কালেকশন, ভিতরে কিন্তু আপনার গ্লিটার গ্লেজ করা আছে।
মানে এই
তিনটা ডেকোরেটিভ টাইলস আছে ভাই, 12 by 24 size, matching floor সহ।
12 24
এগুলো 3000 square feet, delivery charge free. Marble granite নিতে চান ফ্লোরের জন্য, সিঁড়ির জন্য, এখানে রয়েছে আমাদের 36 72, একদম মিরর গ্লেজ, আমার হাত দেখা যায় দেখেন টাইলস।
গ্রাম।
প্রাইস কিন্তু কমে গেছে ভাই, যে কোনো প্রোডাক্ট পছন্দ করুন, একদম 100% চায়না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মেটাল, এখানে আছে আমাদের 24 48, 350 টাকা থেকে নিতে পারবেন। 32 32 সিনারি কালেকশন আছে, অসংখ্য ডিজাইন ভাই, পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার ইগল এজেন্সিতে চলে আসলাম। অনেকেই প্রিমিয়াম কোয়ালিটি টাইলস দিতে চায়, অরিজিনাল অথেন্টিক চায়না টাইলস ভাই আছে তো?
100% আছে ভাই। সবচাইতে বড় সাইজের টাইলস আজকে নিয়ে আসছি 12 36, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একদম বর্তমানে লেটেস্ট কালেকশন, 12 বাই 36 সাইজ, সাথে হচ্ছে ম্যাচিং ফ্লোর 16 16।
12 36। আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু একটা দুইটা কালেকশন না, অনেকগুলো কালেকশন আছে। তো আমরা চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখানোর জন্য। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর থাকবে।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 300 থেকে 350 টাকা স্কোয়ার ফিটে। আজকে আমাদের 12 36-এর আরো নতুন কিছু কালেকশন আসছে, এই ভিডিওটা অবশ্যই দেখবেন। যারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমে আসবেন। আপনাদেরকে বলতে চাই, যারা আসতে পারবেন, যারা বাংলাদেশে আছেন তারা আমাদের শোরুমে আসবেন, কিংবা যারা প্রবাসে আছেন তারা যদি আমাদের শোরুমে আসতে চান তারা চলে আসবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি, কিংবা আমাদের স্ক্রিনে তো দেওয়া নাম্বার তো থাকবেই, সেখানে যোগাযোগ করলে আমি নিজে ফোন রিসিভ করবো, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
জি জি
ঢাকার আশেপাশে এসে আমাদেরকে ফোন দিবেন, তাহলে এই ধরনের কালেকশন আপনি দেখতেও পাবেন, অবশ্যই নিতেও পারবেন। আর যারা হচ্ছে দেশে আসতে পারেন না, তারা হচ্ছে প্রবাসে আছেন, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের প্রোডাক্টটা আমরা আপনাকে আপনার জায়গায় পৌঁছে দিব, আপনার বাড়িতে পৌঁছে দিব, তাহলে এই ধরনের কালেকশন নিতে পারবেন। আপনি দেখেন এত বড় সাইজের কালেকশন, ভিতরে কিন্তু আপনার গ্লিটার গ্লেজ করা আছে,
ভাই, মানে এই সাইজের কালেকশন তো এত কালেকশন কারো কাছে নাই না ভাই।
কারো কাছে থাকবেও না ভাই। আমরা আস্তে আস্তে হচ্ছে সবচেয়ে বড় সাইজের কালেকশনগুলো রাখার চেষ্টা করতেছি, ম্যাচিং ফ্লোর সহ, খুবই ইউনিক টাইপের, একদম 100% চায়না কিন্তু ভাই। এই যে দেখেন মেড ইন চায়না লেখা আছে এখানে।
এগুলো স্টার্টিং কত প্রাইস?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার 300 থেকে 350 টাকা স্কোয়ার ফিটে, ম্যাচিং ফ্লোর সহ পার স্কোয়ার ফিট 16 বাই 16 সাইজ, একই প্রাইস, ওয়াল ফ্লোর সেম প্রাইজে প্রত্যেকটা কালেকশন নিতে পারবেন।
ফ্লোরটা কত থাকবে? 16 16। এগুলো পুরো ফুল ম্যাচিং ভাই না? এগুলো সেটই আসছে ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট হিসাবে নিতে পারবেন 16 বাই 16 সাইজে। যারা হচ্ছে এই কালেকশনগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে হবে, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা যারা 12 24 চায়না টাইলস নিতে চান, আজকের এই ভিডিওতে দেখাবো শুধু 12 24, 12 36, 36 72 টাইলস।
জি,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের 12 by 24 size matching floor সহ, এগুলো প্রাইস থাকবে 200 থেকে 220 টাকা স্কোয়ার ফিটের ভিতরে।
12 24। আচ্ছা
220 টাকা স্কোয়ার ফিটের ভিতরে আপনার পছন্দ হবে যেটা শুধু নিয়ে যাবেন, যে কোনো প্রোডাক্ট পছন্দ করবেন 220 টাকার মধ্যে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তিনটা ডেকোরেটিভ টাইলস আছে ভাই, মাইক্রো ক্রিস্টাল ফ্লোর, সাথে কিন্তু বর্ডারও পাবেন আপনি।
জি, বর্ডারও থাকবে।
তিনটা ডেকোরের সেট পাবেন, 50 স্কোয়ার ফিট এক সেট ডেকোর পড়বে। কিংবা যারা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতা ডিজাইন নিতে চান ওয়াশরুমের জন্য কিংবা ডাইনিং এর জন্য, তারা এই কালেকশনটাও দেখতে পারেন। এখানে আমাদের অসংখ্য প্রিমিয়াম কালেকশন আছে আপনার বিভিন্ন সাইজের ভিতরে, 12-24 কিংবা হচ্ছে 12-36, সকল ডিজাইনগুলো একদম ইউনিক। যারা হচ্ছে ভালো কোয়ালিটির ওয়াল টাইলস নিতে চান তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই থাকবে। এছাড়াও রয়েছে আমাদের কাছে 30-60 টাইলস, যেটা হচ্ছে মার্কেটের সবচেয়ে বড় সাইজের টাইলস, ফ্লোর টাইলস। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 30 বাই 60 সাইজ, কত বড় ভাই আপনি দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন ভাই, কোনটা রেখে কোনটা নেবেন ভাই।
30 বাই 60, বাবা আরে ভাই
টাইলস কত স্ট্রং, ভাঙবে না ভাই। এখানে রয়েছে আমাদের 36-72, যেটা আমার থেকেও বড় ভাই।
36 72।
আপনারা দেখেন আমার থেকে কত কত বড় টাইলস আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে রয়েছে ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাকের ভিতরে সিঁড়ি করতে চান তাদের জন্য একদম মিরর গ্লেজ, আমার হাত দেখা যায় দেখেন টাইলসের ভিতরে, হ্যাঁ আপনার পিকচারও দেখা যাবে টাইলসের ভিতরে ভাই, আপনি দেখতে পারবেন।
গ্রানাইটের মতো না?
আপনি চাইলে মিরর হিসেবে এটা ইউজ করতে পারেন, এত গ্লেজ এগুলো। এগুলো কিন্তু প্রাইস থাকবে 500 থেকে 650 টাকা, 700 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। এখানে আছে হচ্ছে আপনার 28 বাই 54, 28 বাই 54, এগুলো প্রাইস থাকবে 500 থেকে 550 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 28 বাই 54।
এখানে রয়েছে আমাদের 30 বাই 60-এর আরেকটা কালেকশন, যেটা সম্পূর্ণ মার্বেল ডিজাইন, একদম 100% মার্বেলের ডিজাইন কালেকশন। এগুলো কিন্তু 100% চায়না, বিভিন্ন ব্র্যান্ডের হবে, ভেনিজিয়া, তারপর আরো অনেকগুলো ব্র্যান্ডের আছে।
এটা পার স্কয়ার ফিট কত ধরেন?
এগুলো প্রাইস থাকবে 500 থেকে 550 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট।
জি,
এখানে রয়েছে আমাদের 36-72 আরো একটা কালেকশন, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 650 থেকে 700 টাকায়। এখানে রয়েছে আমাদের 24-24 চায়না কালেকশন। ভাই কোনটা রেখে কোনটা দেখাবো ভাই বলেন ভাই, অনেক অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন।
এই যে দেখেন ন্যানো পলিশ, যেটা দেখে এখন বাংলাদেশে ন্যানো পলিশ তৈরি করতেছে, সেই 24-24 ন্যানো পলিশ চায়না টাইলস। ভাই প্রাইস কিন্তু কমে গেছে ভাই, 170 থেকে 200 টাকায় পেয়ে যাবেন এই ধরনের চায়না কালেকশন। সারা বাংলাদেশে 3000 square feet delivery charge free, 3000 square feet delivery charge free থাকবে অল ওভার বাংলাদেশ। 24-24 টাইলস চায়না, একটা দুইটা না ভাই, অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে। জাস্ট একটু শুধু ডিজাইনগুলো একটু দেখান। এখানে আছে আমাদের 24-48, 24-48 চায়না, এগুলো 300 থেকে 350 টাকা দিয়ে দিব ভাই।
24 48,
এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আরো ডিসকাউন্ট থাকবে, আরো ডিসকাউন্টে আপনারা সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য, যে কোনো জায়গায় ইউজের জন্য, দেয়ালের জন্য ইউজ করতে পারেন।
300 থেকে
এগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন 300 থেকে 350 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে এদিকে গ্রানাইট কালেকশন, যারা মার্বেল গ্রানাইট নিতে চান ফ্লোরের জন্য, সিঁড়ির জন্য কিংবা কিচেন কাউন্টারের জন্য, কিচেন কাউন্টারের জন্য গ্রানাইট নিতে পারবেন মাত্র 550 টাকা থেকে, একদম কাটিং সাইজ।
550 টাকা।
কাটিং সাইজ আমার নিজের ফ্যাক্টরিতে আপনাদেরকে আমরা এগুলো কাটিং করে দিব, পলিশ করে দিব। 550 থেকে 2500 টাকা পর্যন্ত নিতে পারবেন গ্রানাইট। এখানে আছে মার্বেল কালেকশন, যেটা প্রাইস থাকবে 350 টাকা থেকে, 350 টাকা থেকে নিতে পারবেন 1000, 1200, 1500 টাকায় মার্বেল কালেকশন, ফ্লোরের জন্য, সিঁড়ির জন্য কিংবা হচ্ছে কিচেন কাউন্টারের জন্য, যে কোনো জায়গায় ইউজের জন্য একদম পারফেক্ট লুক কালেকশন আছে। আর তারপরে দেখাবো আমাদের যে হচ্ছে সিনারি কালেকশন, যারা হচ্ছে সিনারির জন্য 32-32 টাইলস খুঁজেন, 32-32 সিনারি কালেকশন আছে, অসংখ্য ডিজাইন ভাই, একটা দুইটা না।
জি জি, সিনারি
এগুলো প্রাইস থাকবে 40 থেকে 48 হাজার টাকার মধ্যে পার সেট, প্রত্যেকটা সেটে থাকবে।
এটা অনেক বড় সাইজ ভাই, হ্যাঁ
প্রাইস কমাই দিছি ভাই, 40 থেকে 45 হাজার, আরো ডিসকাউন্ট থাকবে, 45 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ধরনের সিনারি কালেকশন। এখানে রয়েছে আমাদের দেয়াল সিনারি কালেকশন, পুরো 18,000 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর একটা ডিজাইন, 6 পিসের সেট 18,000 টাকা।
18,000 টাকা।
এটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 4 পিসে নিতে পারবেন 12,000 টাকায়, 6 পিসে নিতে পারবেন 16,000 টাকায়। এখানে নিতে এক পিসে নিতে পারবেন 3,000 টাকায়, এক পিসে গুলো 3,000, এখানে থাকবে 11,000। এখানে রয়েছে আমাদের এখানে 7 থেকে 10,000 টাকা, 10 থেকে 12,000 টাকা। এখানে রয়েছে 16 থেকে 18,000 টাকায় সেট নিতে পারবেন আপনি। আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, দিয়ে দিব।
জি,
এখানে রয়েছে আমাদের দেয়ালের সবচেয়ে বড় সিনারি, এটা হচ্ছে 12 পিসের সাইজ, প্রাইস থাকবে এগুলো হচ্ছে 45 থেকে 55-60 হাজার টাকার মধ্যে।
বিশাল বড়,
এগুলো একটা সেট 12 পিসের, কত বড় একটা সেট আপনি দেখেন, একটা রুমের দেয়াল দুইটা লাগালে একটা যে কোনো ডাইনিং ড্রয়িং রুমের দেয়াল শেষ হয়ে যাবে দুইটা টাইলসে।
মানে একটা রুম হয়ে যায় প্রায়। হ্যাঁ।
আপনারা শেষ করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো নিতে পারবেন, কিংবা যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছ থেকে টাইলস স্যানিটারি ডোর কালেকশন নিতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, কিংবা যারা প্রবাসে আছেন আসতে পারেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।